হেমন্তের অপরাহ্ন ছবির মিউজিক লঞ্চ হয়ে গেল আজ। প্রতীক্ষার অবসান। আগামী বারোই জুলাই শুভ মুক্তি পেতে চলেছে বাংলা ছবি হেমন্তের অপরাহ্ন। হাওড়া অবনী মলে এই ছবির মিউজিক লঞ্চ হয়ে গেল আজ। এই উপলক্ষে উপস্থিত ছিলেন এই ছবির সমস্ত কলাকুশলীরা। অশোক বিশ্বনাথন পরিচালিত বাংলা ছবি হেমন্তের অপরাহ্ন। করোনাকালে মানুষ নতুন করে চিনেছিল নিজেকে, চারিদিকের পরিবেশকেও বদলে এসেছিল জীবন থেকে প্রেম, শিক্ষা থেকে শিল্প। মূলত করোনাকালীন যে অস্থিরতা তৈরি হয়েছিল সেই চিত্রই ফুটে উঠবে এই ছবিতে। এই ছবিতে মূলত দুটি গান রয়েছে। এই ছবিতে গানগুলোর পরিচালনা করেছেন গৌরব চট্টোপাধ্যায়। এই ছবির মিউজিক লঞ্চে উপস্থিত ছিলেন ছবির প্রযোজক অমিতা আগরওয়াল, পরিচালনায় অশোক বিশ্বনাথন। এই ছবিতে অনু অভিনয় করেছেন আনুষা বিশ্বনাথন, ঋতব্রত মুখোপাধ্যায়।
যদি চলে যায় একা যাব, যদি দুঃখ পাই কষ্ট পাবো, পাখি কণ্ঠ শুনো আপন বাসা, বিদ্যুৎ পাখি কণ্ঠ সুমধুর, তবে আপন বাসা।
কবে রিলিজ হচ্ছে?
এটা বারো তারিখে আপনারা দেখতে পাবেন। সবাই ডেফিনেটলি সবাই দেখবেন ছবিটা, খুব অন্য ধারার ছবি। অশোক বিশ্বনাথনের ডিরেক্ট করা, ওনার ছবি সবসময় খুব আলাদা রকম হয়। আহ, এটা ফার্স্ট টাইম আমি ওনার ছবিতে মিউজিক করছি। আমার কম্পোজ করা দুটো গান আছে, আমার করা ব্যাকগ্রাউন্ড মিউজিক, আমার সাথে কাজ করেছে আমার মিউজিক প্রডিউসার সুদীপ্ত পল এবং গান দুটো গেয়েছেন আমার ব্যান্ড লক্ষ্মী ছাড়া যে ভোকালিস্ট রাজীব মিত্র এবং রাজস্বী ভট্টাচার্য। অন্য রকমের ছবি, আহ, যেরকম আহ, মূল ধারার ছবি হয় তার থেকে খুব আলাদা। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করবো ডেফিনেটলি দেখবেন।
কাজ
এটা অশোক বিশ্বনাথন।
অভিনয় কে রয়েছে মেন?
ঋতব্রত আছে, আনুষা আছে এবং আরো অনেকে। দুটো গান।
কি
আমি মিউজিক ডিরেক্টর।
মোটামুটি আহ, আপনি মনে করছেন যে বাংলা সিনেমার যে পজিশন, তাতে কি বই কীরকম ভাবে পাবলিক নেবে?
আমার তো মনে হয় যারা অন্য ধরনের কাজ, আহ, যারা একটু ইন্টেলেকচুয়ালি জিনিসপত্র ভাবেন দেখেন, তাদের তো খুব ভালো লাগা উচিত। আমার নাম গৌরব চট্টোপাধ্যায়।
আমি হচ্ছি অনুষা বিশ্বনাথন।
আমি ঋতব্রত মুখার্জি এবং আমরা এখন রয়েছি আপনি রিভারসাইড মল হাওড়াতে। আজ আমাদের ছবি হেমন্তের অপরাহ্ন মিউজিক লঞ্চ হলো এবং ছবিটি আসছে বারো তারিখ।
তার মিউজিক লঞ্চ এই শুক্রবার। আহ, আপনাদের সবার কাছে এই ছবিটা আমরা নিয়ে আসছি। আপনাদের সবার কাছে মুক্তি পেয়ে যাবে, মানে আপনাদের সব থেকে কাছের সিনেমা হলে আপনারা গিয়ে দেখতে পাবেন। এবং আহ, এই ছবিটা আমরা প্রচন্ড মানে মন থেকে বানিয়েছি। আহ, আমাদের কোভিডের সময় যে কষ্টটা হয়েছিল, সেই কষ্টটা তো একটা দাগ কেটে গেছে আমাদের মনে। তো সেই দাগটা মানে আমরা আর্টিস্ট হিসেবে, স্পেশালি আমার বাবা যার মানে যার এটা মানে কি বলবো, হ্যাঁ যার বেবি প্র্যাকটিক্যালি, মানে যার ভাবনা থেকে ছবিটি, সেটা সেটা আমরা আর্টিস্টিক লোকজন সিনেমা হিসেবে, সিনেমার মধ্যে নাটক, গান, ভালোবাসার কথা এবং স্ট্রাগলের কথা, লোনলিনেসের কথা, আমাদের যে একাকিত্বের সঙ্গে লড়াই করেছি সেটার কথা, সবকিছু সব দিক থেকেই আমরা, আমি যেটা আজকে সকালেই বলছিলাম যে জীবনের তো কোনো জনরা হয় না, থ্রিলারও হয়, ড্রামাও হয়, সবকিছু আমাদের একসঙ্গে ডিল করতে হয়।
যার ভাবনা থেকে ছবিটি,
তো এই ছবিতে আমরা দেখবো যে একটা সাধারণ মানুষ করে সব জায়গাটা, সব দিকটা একসঙ্গে সামলে।
এর আগে কোনো ছবি করেছেন না এই প্রথম?
আমরা এর আগে একসঙ্গে অনেকগুলো ছবি করেছি এবং অশোক বিশ্বনাথনের ছবিতে প্রথমবার আমরা অভিনয় করলাম, দুজনেই একসঙ্গে অভিনয় করলাম। আপনাদের সকলকের কাছে এটাই অনুরোধ যে যেরকম ও বললো যে এটা সম্পর্কের গল্প, জীবনের গল্প, অনেকগুলো মানুষের সম্পর্কের একসঙ্গে একটা গল্প। আজ তার গান মুক্তি পেল এবং বারো তারিখে সিনেমা হলে আপনারা অবশ্যই দেখবেন।
নতুনত্ব এই বইটা দেখে কিরকম আনন্দ পেলেন?
খুবই মানে অনেক আনন্দ পেয়েছি, মানে ফার্স্টলি আমার জন্য তো খুবই বড় ব্যাপার, কারণ আমি প্রথমবার আমার বাবার সাথে কাজ করেছি। এত বছর ধরে আমরা কাজ করছি, মানে আমি কাজ করেছি, কিন্তু এই প্রথমবার আমি আমার বাবার সাথে কাজ করলাম, তো সেই দিক থেকে এটা স্পেশাল। আর তাছাড়া এই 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 ছবিটা গল্প ইউজুয়ালি আমরা পয়েন্ট এ থেকে পয়েন্ট বি একটা সোজা লাইনে দেখি, কিন্তু এই ছবিতে গল্পটা ভাঙা হয়েছে, মানে যেখান থেকে শুরু সেখান থেকে, মানে তার তার যেখান থেকে শুরু আর শেষ সেটা মাঝে মধ্যেই দেখা যাচ্ছে, মানে সোজা ভাবে যাচ্ছে না গল্পটা, কিন্তু পুরো পুরো ছবিটা দেখার পরে সবটা বুঝে যাবেন আপনারা, এইটুকু বলে দিতে পারি।
শুটিং কোথায়?
শুটিং আমাদের কলকাতায় হয়েছে, কৃষ্ণনগরে হয়েছে, বিভিন্ন জায়গায় হয়েছে।
ধন্যবাদ, thank you.
Thank you.
জানাই যারা এসেছেন আমাদের ছবির আজকে মিউজিক লঞ্চ, যারা এখানে উপস্থিত রয়েছেন, এবং ধন্যবাদ জানাই আভনি রিভারসাইড মলকে আজকে আমাদের এই আসন্ন ছবির মিউজিক লঞ্চ অনুষ্ঠান এবং আমাদের প্রিয় শিল্পী গৌরব চ্যাটার্জি গাবুদার একটি লাইভ পারফরমেন্স সবটার জন্য। আপনারা যারা এখানে উপস্থিত আছেন তারা সকলকে অনুরোধ করব, আমাদের ট্রেলার ইতিমধ্যেই মুক্তি পেয়ে গেছে, আপনারা ইউটিউবে গিয়ে বা আমাদের অন্যান্য সোশ্যাল মিডিয়া যা আছে ইনস্টাগ্রাম, ফেসবুক, সেইখানে দেখতে পারবেন। হেমন্তের অপরাহ্ন আমাদের ছবির নাম, এবং এই বারো তারিখ অর্থাৎ শুক্রবার, আজ সোমবার, আর মাত্র চারটে দিন সামনে, তারপরেই আপনাদের সামনের।
মধ্যে নাটকও আছে, আবার সিনেমাও আছে। নাটকের মধ্যে সিনেমা আর সিনেমার মধ্যে নাটক। এমনই একটা ছবি যার পরিচালক নয় ঋত্বিক ঘটক, কিন্তু আমরা তৈরি করেছি এক নতুন ধারার চলচ্চিত্র। আর আমাদের সঙ্গে যারা আছেন, যারা তৈরি করেছেন এই ছবিটি বিভিন্নভাবে, তাদের মধ্যে অবশ্যই গাবু আছেন, গৌরব চট্টোপাধ্যায়, যিনি সঙ্গীত পরিচালক।